নমস্কার, Amar Assam মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালকে যতটুকু শেষ করেছিলাম আজকে তারপরের থেকে এখানে তিন মিনিটের ভিডিওতে তো সারাদিনের সমস্ত কিছু দেওয়া যায় না। কালকে জলখাবারের থেকে রান্না পর্যন্ত দেখেছিলাম। আজকে কালকে সেই মাছের মাথা দিয়ে মুগ ডাল সিদ্ধ বসিয়েছিলাম, সেই সেদ্ধটা আর সঙ্গে আজকে সেই মুগ ডাল মাছের মাথা দিয়ে, সাথে থাকবে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো করে পোস্তর মতো করে তরকারি, আর সাথে থাকবে মাছ ভাজা। এই দিয়ে দুপুরে খাবার। আর কালকের কিছু তয় তরকারি শাক আছে, ওগুলো দিয়ে নিয়ে খেয়ে শেষ শেষ করতে হবে। তাই রান্না চলাকালীন সারা সপ্তাহে যারা সাবস্ক্রাইব করেছে এই সপ্তাহটাতে আর কমেন্ট করেছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে তাদের নামগুলো আগে একবার নিয়ে নিই, কারণ সব দিন তো সময় হয়ে ওঠে না। তাই যারা যারা নতুন সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যে Radhe blogs, Anuradha Chowdhury, Sonia Akter, fashion fashion and blog by Lucky, Ranjita Chanda, Somnath Das, Vaibhav Kamble, Manisha Verma, Mahima ki family, magic of mathematics, Krishna Prasad, Asuda Rasoi. সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা কমেন্টসের মধ্যে ছিল তাদের মধ্যে রয়েছে রান্নাঘরের গল্পকথা দিদিভাই, আর সঙ্গে রয়েছে মাম্পি, তার সাথে আরেকজন আছে যারা কমেন্টে করেছে, তার নামটা আজকে ঠিক আমার মনে পড়ছে না, এখানে লিখতেও ভুলে গেলাম। যাই হোক, সমস্ত তো এখানের মধ্যে রান্নার মধ্যেই এই রান্না করতে করতে তাদের নামগুলোও আজকে নিয়ে নিলাম। আর যেহেতু নামগুলো আজকে নিয়ে নিলাম সেহেতু আজকে সাবস্ক্রাইব যারা যারা করেছে অনেক ধন্যবাদ। চেষ্টা করব আমি যতটা পারি আমার তরফ থেকে সবাইকে অতটুকুই সাহায্য করতে, বা যখন সময় পাই খুলে সাহায্য আর কি করব, যখন সময় খুলে পাই তখন খুলে তোমাদের চ্যানেলগুলোতে গিয়েও আমি দেখার চেষ্টা করব। আর কমেন্টের মাধ্যমে তো সেই রান্নাঘরের গল্প কথা দিদিভাই তো প্রত্যেক দিনই আছে, কমেন্ট করেই। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। সাথে রয়েছে গীতা দেবী। হ্যাঁ, গীতা দেবীর নামটাই আমি ভুলে গেছিলাম মেনলি নিতে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার এই দিয়েই সারলাম, রান্নাবান্না সমস্ত কিছুই শেষ। এখন বাইরের ওয়েদারটা দেখো বেশ সুন্দর লাগছে, আকাশটাও আজকে বেশ পরিষ্কার, ভালোই লাগছে কিন্তু দেখতে খুব সুন্দর। হুম, আজ রান্নাবান্না শেষ করে এখন বেরিয়ে পড়বো, স্নান পূজাটা দিয়ে এসে তাই খেতে বসবো। প্রত্যেকদিন তো আমি একা একাই খাই, আর আজকে যেহেতু উমা ঘরে আছে, সেই মাছ ভাজা, শাক, কালকে ছ্যাঁচড়া তরকারি, সাথে রয়েছে এখানে মাছের ডিমের তরকারি, চাটনি আর মাছ ভাজা। এই দিয়ে আজ উমা আছে সেই জন্য উমারও দিয়ে দিলাম। মা মেয়ে দুজনে মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওরা বাপ আর মেয়ে প্রায় সময় ফ্রাইড রাইস, পনির পোলাও এগুলো এনে এনে রাত্রিবেলা খায়। আমার আজকে মন করেছে পিৎজা খাবো, তাই ওরাও মাঝে মধ্যে যখন খায় ও তখন আমাকে এসে বলে খাওয়ার কথা, কিন্তু আমি একবার খেয়ে ফেললে আর খাই না। মন করেছে আজকে এনে খেয়েই ফেললাম।
কালকে একাদশী করে হেলদি খাবার খেলাম, আজকে পিজা খাই আনহেলদি।
যাই হোক, ব্লগটাকেও এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরে।